আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রাখা আছে। অসংখ্য পরিমাণ জিআই তারের নেটের বেড়াগুলো আমরা হচ্ছে এখানে কমপ্লিট রাখছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি সজল এন্টারপ্রাইজের গোডাউন থেকে আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো দেখানো হচ্ছে। এখানে হচ্ছে আপনার কাঁটাতারের বান্ডিল রয়েছে, কাঁটাতারগুলো আপনার হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঞ্চান্ন টাকা কেজি BSRM এর কাঁটাতারগুলো নিতে পারবেন। এখানে পোলট্রি ফার্মের আপনার হচ্ছে নেটগুলো রয়েছে, পোলট্রি ফার্মের নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার হচ্ছে উনত্রিশ টাকা per square feet, three four গ্যাপের নেটগুলো। আপনার হচ্ছে বাউন্ডারি নেটগুলো নিতে পারবেন বারো নম্বর তারের তিন ইঞ্চি উনিশ টাকা পার স্কোয়ার ফিট, পাঁচ ফিট হাইটে রয়েছে। আপনারা চাইলে চার ফিট ছয় ফিট যে কোনো হাইটে হচ্ছে আমাদের কাছ থেকে জিআই তারের নেটের বেড়াগুলো বানিয়ে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই নিতে পারবেন। আর এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।